গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা। এখনও কোনো কাজ বাজ কোনো কিছু হয়নি। সোনামাম্মা পড়তে গেল, আমরা হাঁস বাচ্চা বার করে খাইয়ে নিলাম। তো চলো, কোনো কাজ বাজ কোনো কিছুই তো হয়নি, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সারাদিন কী কী করি, আবার সোনামাম্মার স্কুল আছে। তো দেখো বন্ধুরা, এই যে বিছানা ঝেড়ে টেড়ে সব কিছু গুছিয়ে নিয়েছি, ঘর ঝাঁট দিয়ে ঘর মোছাও হয়ে গেছে। এখন যাবো কলপাড়ে থালা বাসন মাজবো আর স্নান করবো। চলো স্নান করে এসে দেখা হচ্ছে। তো বন্ধুরা স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পুজো টুজো দিয়ে সব কমপ্লিট করে সোনামাম্মা এসেছে, পড়া থেকে এসেছে। আমার ভাত রান্নাও হয়ে গেছে, আলু সিদ্ধ ফ্যানে ভাত করেছি আতপ চাল দিয়ে। আর দুপুরে আজকে রান্না করবো সিম্পল রান্না হবে, দু রকমের তরকারি আছে, একটা আছে ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছের তরকারি, আর একটা আছে তোমার ওই কী বলে ওটাকে ডাঁটা আলুর তরকারি আছে। সরু সরু করে বেগুন কেটেছি, আলু কেটেছি, ওটা দিয়ে হবে। কালকে সাইতিং মাছ এনেছে, একদম মাখো মাখো করে একটা তরকারি হবে, আর আমের চাটনি করবো বন্ধুরা। চলো এটাই হবে মেনু। তো সোনামাকে স্কুলে বার করে দিয়েই রান্না বসাবো। শুধু একটা দুটো তরকারি হবে, তো আমের চাটনি আর বেগুনের তরকারি আর ভাত হবে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরের মধ্যে, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে একদম। এই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে মাছ ভাজা বসিয়েছি, সাইটিং মাছ, আলু, সরু সরু করে বেগুন কেটে একদম শুকনো করে একটা তরকারি করবো, চচ্চড়ি টাইপের একদম মাখো মাখো করে। আর হবে আমের চাটনি, আর কিছু করবো না। চলো এই দেখো বন্ধুরা আমার ভাত ফুটছে, আর এই যে আছে মাছ ভাজা চলছে, এখনো মাছ আর একবার ভাজবে তারপরে হবে। এই যে দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা এই যে মানে মাছের তরকারিটা প্রায় হয়ে এসছে, আর একটু শুকনো করে লাবিয়ে নেবো, তারপরে আমের চাটনি বসাবো। ভাতও হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। আমার গ্যাস শেষ হয়ে গেছে, এই দেখো তরকারি হয়নি এখনো, গ্যাস শেষ হয়ে গেছে। তো বন্ধুরা গ্যাস শেষ হয়ে গেছে, তো আমের চাটনিটা আর হলোই না, ভাতটা তরকারিটা হয়েছে, তাও তরকারিটা একটু ঝোল কমালে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, গ্যাস শেষ। তো কালকে থেকে আমাকে উনুনে রান্না করতে হবে, উনুনটাকে সুন্দর করে লেপে পচে কালকে সোজা করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট করে ঘরে এসেছি, হাত মুখ ধুয়ে মুখ টুক পুরো জ্বালা করছে। একটাই তরকারি হয়েছে, আর তোমরা তো জানোই গ্যাস শেষ হয়ে গেছে, ওই জন্য আর আমের আচারটা চাটনিটা করিনি। আর কি রান্না করেছি চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। সোনামাকে আনতে গেছে তোমাদের দাদাভাই, এসে তো খাওয়া দাওয়া করবো, তার আগে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করি। তো দেখো বন্ধুরা এই যে আছে বেগুন আলু দিয়ে তোমার হচ্ছে কিনা মাছের চচ্চড়ি টাইপের করেছি, বেগুন দিয়ে নোনা মাছের। আর এই যে আছে ভাত, আর ফ্রিজের মধ্যে তরকারি আছে, আসলে পরে বাড়িতে গরম করবো। চলো তো বন্ধুরা হাত মুখ ধুইলাম, আর তোমাদের দাদাভাই গেছিলো বাইরে, একটু দরকার ছিল একজনের বাড়িতে, ইলেকট্রিকের বাড়িতে, তো আস্তে আস্তে অগমেন্টটা পড়ে গেছিলো কান থেকে কখন, সেটাকে আবার আনতে গেল তোমাদের দাদাভাই, নিয়ে আসলো। পেয়েছে একটা ছেলে, তাকে খুঁজে খুঁজে তার বাড়িতে গিয়ে ফোন করে তারপরে জিনিসটা আনলো বন্ধুরা। তো অনেকটাই রাত হয়ে গেছে, এখন 10:30 11টার মতন বাজতে যায়, কেননা খাওয়া দাওয়া করবো, সোনা আমার পড়ায় স্কুল আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে শুয়ে আছি। সোনামা স্কুল থেকে আসার পরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে এই যে শুয়ে আছি। মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, ভালো লাগছে না বন্ধুরা। মনে হচ্ছে এখানে একটু তেল দিয়ে ধুইলে মনে হয় ভালো হতো মাথাটা, এত গরম পড়েছে তো শরীরটা একদমই ভালো লাগছে না বন্ধুরা।
তো বন্ধুরা, বিকালের সমস্ত কাজ বাজ সব কিছু গুছিয়ে গাছিয়ে বন্ধুরা সোনা মাম্মাকে যে বই নিয়ে বসিয়েছি, মনটা একদমই ভালো না। কতটা অসভ্য বদমাইশরা পিছনে লেগেছে বন্ধুরা, বলার কথা না তোমাদের দাদাভাইয়ের পিছনে। আর কি বলবো, থাক, বেশি কিছু বলছি না। মানুষ মাঝে মাঝে যে মানুষ এইভাবে পিছনে লাগে, এদের কি ভগবান দেখতে পায় না? এরকম করে মানুষকে বিনা অন্যায় জ্বালায়, বিনা অন্যায় মানুষের চোখের ঘুম কেড়ে নেয়, মানে পেটের ভাতও কেড়ে নেয়। এদের কি কি ভগবান দেখতে পায় না? ভগবানের কি কাজ নেই? এদেরকে দেখতে পায় না চোখে? জানি না যে কি করে ভগবান, এইগুলো করে মানুষ, তাদেরকে কেন এরকম শাস্তি বা বিচার দেয় না, কোনো সাজাও দেয় না? কবে দেখাবে বা দেখায় কি জানিও না বন্ধুরা, তাও মানি ভগবান বলে। তো কি আর বলবো, সেই জন্য দুপুর থেকে বন্ধুরা কোনো মানে ঠিকঠাক করে কোনো খাওয়া ঘুম কিছুই নেই বন্ধুরা। এখন সোনামাকে বই নিয়ে বসিয়েছি, শুধু খেতে হয়, খেয়েছি বন্ধুরা, ভাত দুটো না খেলে নয়। তো আমার চোখ দেখে বুঝতেই পারছো বন্ধুরা। তো কী বলবো, মানে মানুষ পিছন ছাড়ছে না, শত্রুর অভাব নেই বন্ধুরা, শত্রু মানুষের পিছন ছাড়ছে না। জানি না, আমরা যত চাই যে আমাদের মানে যাদের সাথে কথা হয় না বা খারাপ মানুষ দেখি যাদেরকে, অনেকটা দূরে থাকি, কিন্তু তারা এসে ঠিক পায়ের উপরে পা তোলে বন্ধুরা। কেন এটা আমি জানি না। হ্যাঁ, ঠিক পায়ের উপরে পা তুলে ঠিক লাগে বন্ধুরা। তো এটা কী কারণে কেন জানি না। তো আমরা ভয় পাই মান সম্মানে, কিন্তু তারা ভয় পায় না, তাদের কোনো মান সম্মান নেই, কোনো কিছু না। মানুষের নিয়ে সমালোচনা করা, মানুষের পিছনে লাগা, এটা রুটিন ওদের বলতে গেলে চলে। আমরা যেমন ভাত খাই প্রত্যেক দিন, ওটা ওদের রুটিন মাপে চলে ওরা, আমার মনে হয় বন্ধুরা। তোমাদের এরকম আশেপাশে কার কার বাড়ির আশেপাশে আছে অবশ্যই জানিও।
তো বন্ধুরা, সোনাম্মাকে বই পড়িয়ে নিয়েছি। তো দুপুরে যা রান্না করেছিলাম, ভাত তরকারি সব কিছুই আছে, তাও ভাত মনে হচ্ছে বেশি হবে একটু কালকে। তো যাই হোক না কেন, কাল আবার ষষ্ঠী আছে, অশোক ষষ্ঠী আছে, তো কালকে তো অশোক ষষ্ঠী করবো, আমি তো কিছুই খাবো না।
তো শোনা আমার বই পড়া হয়ে গেছে, অনেকটাই রাত হয়েছে বন্ধুরা, শরীরটা একদম ভালো লাগছে না, ঘুম পাচ্ছে প্রচুর পরিমাণে। তো একটু ঘুমাবো, চোখ টোখ জ্বালা করছে, মাথা যন্ত্রণা করছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।